Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে শনিবার, এখন সকাল 9:30 মতন বাজে। আর আমার সকালবেলা মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চা খাওয়া হয়ে গেছে, বাবাইও ব্রেকফাস্ট করা হয়ে গেছে। বাবাইকে বললাম এখন ওই ঘরে বসে পড়া রিভাইজ দে, কারণ এর পরের দিন ওর ইতিহাস আর ভূগোল দুটো পরীক্ষা একসাথে, যদিও 4 দিন পরে 9 তারিখে আবার পরীক্ষা। তা ওই জন্য বাবাইয়ের ঘরে বসে বসে পড়াশুনো করছে, আর আমি এই ঘরে আসলাম এই বিছানার চাদরটা তুলতে। অনেক দিন ধরে পাতা রয়েছে, এক সপ্তাহের বেশি হয়ে গেছে, ওই জন্য। আর এখন গরমকাল না, গরমকালে দেখবে বিছানার চাদর খুব তাড়াতাড়ি নোংরা হয়। যদিও এই ঘরটাই আমরা শুধুমাত্র রাত্রে ঘুমানোর জন্য আর দুপুরে ঘুমানোর জন্যই ব্যবহার করি, তাছাড়া কোনো সময় আসা হয় না। তাও আমার যেন মনে হয় এক সপ্তাহ গেলেই বিছানা নোংরা হয়ে গেছে, ওই জন্য আমি চাদরগুলো সব তুলে দিলাম। কাচবো এটাও ভেবেছিলাম যে চাদরগুলো সব তুললাম, আর কিছু জামা কাপড় রয়েছে সেগুলো কেচে কুচে স্নান টান করবো, তারপর রান্না করব। তো তা সেটা আর হয়নি, কাচা আর হয়নি শেষ পর্যন্ত, কারণ সকালবেলা একটু পরেই মানে 10:30 নাগাদ মন্দিরাদি ফোন করে বলল যে ওরা আমাদের এখানে বনগাঁতেই যেই ওয়াটার পার্ক আছে, অগ্নিকন্যা ওয়াটার পার্ক, সেখানে আসছে। কয়েকদিন আগের থেকেই আসবো আসবো করছিল, সপ্তাহখানেক আগের থেকে। তো তখন আমার ননদরা আমাদের বাড়িতে ছিল, তখন আমাকে ফোন করে বলেছিল যে তোমাদের ওখানে বনগাঁয় যাবো, ওয়াটার পার্কে যাবে, তাহলে সবাই মিলে যাব। কিন্তু তখন আমি যেতে পারিনি, আমার ননদরা ছিল বাড়িতে, আমি যদি চলে যাই তখন কেমন হবে, ওই জন্য বলেছে মানে ক্যান্সেল করে দিয়েছিলাম। তো ওরাও আর আসেনি ওই সপ্তাহটায়, গত সপ্তাহে বোধহয় আসবে বলেছিল। তারপরে এই সপ্তাহে আবার কালকে রাত্রে ফোন করে বলছিল যে আমরা হয়তো যেতে পারি আজকে, তাও শিওর বলেনি। তো আমি বলেছিলাম যদি আসো তাহলে জানাবে আগের থেকে। তো সকালবেলা 10:30টার সময় ফোন করলো। ফোন যখন করেছিল তখন আমি আবার একটু ব্যস্ত ছিলাম, ফোন ধরতে পারিনি। তারপর আমি আবার ফোন ব্যাক করলাম, তো বললো আমরা যাচ্ছি ওয়াটার পার্কে। তো আমি বললাম ঠিক আছে, আমাদের বাড়ির পাশেই তো, আমাদের বাড়ি থেকে 1 মিনিটের হাঁটা পথ। তো বললাম যখন আসছো তখন আমাদের বাড়ি কিন্তু অবশ্যই ঘুরে যাবে। প্রথমে একটু না না করছিল, তারপরে আমি বললাম, জোর করলাম, তারপর বললো ঠিক আছে আসবো। তো সেই কারণে ভাবলাম তাহলে রান্নাবান্নার দিকটা করতে হবে, আমি আর কাচাকুচি আজকে আর করবো না, স্নান করে নিই। এমনি সব কাজ হয়ে গেছে, বিছনা তুলে নিলাম আর ঘর ঝাড় দিয়ে নিলাম, মাসি এসে ঘর মুছে দেবে। তো চলো আমি স্নানটা করে নিই, স্নান করে পুজো দেবো, পুজো দিয়ে তারপরে রান্না বসাবো।
এই যে আমি স্নান করে এসে পুজো দিয়ে নিলাম। আজকে শনিবার ছিল তো, ঠাকুরের জবা ফুলের মালা টালা দিয়ে আরও ফুল এনেছিল, ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে পুজো দিলাম। আর এখন যাচ্ছি তুলসী তলায় জল দিতে, ফুল আর ধূপকাঠি দিতে।
গাইস এখন স্নান করে পুজো দিয়ে চলে এসেছি, আর ভাত বসিয়ে দিলাম। আজকে তো আমাদের শনিবার, নিরামিষ রান্না হবে। আর লাউ রান্না করব, আর পনিরের তরকারি করব, ডাল করব, ভাত করব। আর আমার আর বাবার জন্য ছাতুর শরবত বানালাম, একটু তরমুজ কাটবো, কেটে খাবো। তো চলো বাবাইকে দিয়ে নিই, তারপরে রান্না বান্না গোছাবো। এইখানে এই ফ্যানটা চালালে রান্নায় হাওয়া লাগছে বলে এখানে স্ট্যান্ড ফ্যানটা কালকে বাড়ি থেকে আনা হয়েছে দেখেছো, এখানে দেওয়ার মানে দিয়ে ওখানটায় বসে আর কি কোনো কিছু খাওয়া দাওয়া করা যাচ্ছে। তাও দেখো গ্যাসে হাওয়া লাগছে। চলো পরে আসছি আবার।
আজকে তো আমাদের বাড়িতে শনিবার, আর শনিবারে তো দেখেছো নিরামিষ খাই আমরা। তো আর মন্দিরাদিরা যেই কদিনই আসার প্ল্যান করেছে আমাদের এখানে শনিবারেই, ওরা রবিবার করে আসলে ভালো হতো একটু, কারণ কেউ আসলে বাড়িতে তাকে নিরামিষ খাওয়াবো কেমন একটা লাগে না। ওদের এতবার করে বললাম যে থাকো আজকের দিনটা, কালকে খাওয়া দাওয়া করে বিকেলবেলা যেও, কিছুতেই থাকতে চাইলো না। জয়ী কিন্তু থাকতে চাইছিল, ওর মাকে বলছিল যে মা থাকো, তারপরে তো বলছিল তোমরা চলে যাও আমি থাকি, কিন্তু মন্দিরাদি তো থাকলো না। আর আমারও একটু কেমন কেমন লাগছিল যে আজকের দিনে সব সবজিপাতি খাইয়ে মানুষকে পাঠাচ্ছি। আগেও একদিন এসছে পুজোর দিন, সেদিনও নিরামিষ ছিল বলে নিরামিষ খেয়ে চলে যেতে হয়েছে আমার গৃহপ্রবেশের পুজোর দিন, আর আজকেও তাই হলো।
এই যে লাউটা কেটে নিলাম, অর্ধেকটা ভাজা করব আর অর্ধেকটা ডালে দেবো। ডাল এখানে সেদ্ধ বসিয়েছি, মুগের ডাল, ভাত এখানে হয়ে গেছে। আর একটু বড়ি ভাজা করছি, বড়ি দিয়ে লাউয়ের আর কি ভাজা করব। আর এখন পনিরের তরকারির জন্য একটু মশলা বানাবো। আলু ছাড়ানো হয়ে গেছে, আলুটা কাটলেই হয়ে যাবে।
রান্না করতে করতে আবার একবার মন্দিরাদিদের ফোন করে জিজ্ঞেস করলাম যে ওরা পৌঁছেছে কিনা, বললো হ্যাঁ পৌঁছে গেছি, আর আমরা ঢুকতে ঢুকতে 4টে 4:30 5টা বেজে যাবে, মানে আমাদের বাড়ি আস্তে আস্তে, তাই বললো। তাই বললাম যে মানে মনে মনে ভাবলাম যে অতক্ষণ হয়তো ওদের সময় লাগবে না, কারণ আমাদের এই পার্কটা তো আর অত বড় ওয়াটার পার্ক না, আর অতক্ষণ লোকজন থাকবেও না, হয়তো তার আগেই চলে আসবে। তো যখনই আসুক না কেন আমার রান্নাবান্নাটা তাড়াতাড়ি করে রেখে দিতে পারলে আমিও নিশ্চিন্ত। আর বাড়িতে ওরাও তো বাবাই, ওর বাবা ওরাও তো খাবে, ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাগুলো করে নিচ্ছি।
তেলের মধ্যে একটা তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিলাম, দিয়ে আর যে বড়িগুলো ভেজে তুলে নিয়েছি, একটু পরে দেবো। এখন দিয়ে দিলে না পুরো বড়ি ভেঙে যাবে। একটু ভাজা ভাজা করে নিই, লবণ আর হলুদ দিয়ে দিলে কমে আসবে লাউটা অনেকটা।
ডালটাকে দুটো সিটি দিয়ে নিয়েছি, আর এখন লাউটা দিয়ে দেবো। লাউটাও তো একটু সেদ্ধ হতে হবে। এবার আর প্রেশারের ঢাকনা আটকাবো না, এভাবেই একটুখানি সিদ্ধ হোক, ফোটাবো, তারপর ফোড়ন দেবো। এখন পনিরের তরকারিটা বসিয়েছি, পনির ভেজে তুলে রাখলাম। এখানে আলু ভাজাটা করছি, মানে পনিরের আলু ভাজছি। আর ডাল ফোড়ন দিয়ে দিলাম, আর গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি, একটু ধনে পাতাও দিয়েছিলাম। আর এদিকে লাউয়ের ঘন্টটা হয়ে গেছে। তো গাইজ আমার রান্নাবান্না সব কমপ্লিট, আর রান্নাঘর গুছিয়েও নিলাম। আর রান্নাগুলো কেমন দেখতে হয়েছে লুকটা চলো তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে পনিরের তরকারি, পনির দিয়ে আলু দিয়ে তরকারি, আর লাউ ডাল, আর এই হচ্ছে লাউ দিয়ে বড়ি দিয়ে কি বলবো এটাকে, ভাজা ভাজা বা লাউয়ের ছেঁচকি যাই বলো না কেন এই। আর হচ্ছে এখানে স্যালাড, স্যালাডের মধ্যে আজকে শসা আর লেবু রয়েছে, নিরামিষ ওই জন্য তো পেঁয়াজ দেওয়া যাবে না। আর দই মিষ্টি এগুলো ফ্রিজে রাখা আছে, দই মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস, ওটা ফ্রিজেই রাখতে হবে কারণ এত গরম আর কি বলবো। এখন 3টে বেজে গেছে, আমার রান্না হয়ে গেছে 2:30, 2:40 এরকম টাইমে রান্না হয়ে গেছে। তারপরে গ্যাস ট্যাস মুছলাম, পরিষ্কার করলাম, আমি একটু হাতে মুখে মুখে টুখে জল দিলাম, এত গরম লাগছিল, স্নান করে রান্না করলে আরও বেশি গরম লাগে। তো দেখি এখন ফোন করে দেখি, 3টে তো বাজে, আর কতক্ষণ লাগবে মন্দিরাদের। এমনি ওরাই বলেছিল যে দেরি হবে, 4:30 5টা হতে পারে, অ্যাকোয়াটিকার মতন তো না ওয়াটার পার্ক, যে অতক্ষণ হয়তো নাও থাকতে পারে লোকজন, ফাঁকা হয়ে যেতে পারে। ওই জন্য আমি ভাবছি হয়তো চলেই আসবে তাড়াতাড়ি। তাও যাই হোক ফোন করে দেখি, আর বাবাইকে আর তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিই, আর দেখি কখন আসে। আর যদি বলে ওরা না এক্ষুনি চলে আসবে একটু পরেই, তাহলে একসাথেই সবাই খাওয়া দাওয়া করা যাবে। দেখি ফোন করে। এই যে বাবাই আর ওর বাবাকে খেতে দিয়ে দিলাম, 3:15 বাজতে যায়, ওদের এখনও বললো ঘন্টাখানেক সময় লাগবে, ওরা আসুক তারপরে আমি খাবো। এই যে মন্দিরা দিরা চলে এসছে। আমি তখন থেকে ভিডিও আর স্টার্ট করতে পারিনি, কারণ ভিডিও আপলোডে বসিয়েছিলাম আজকের ব্লগটা।
কি তৃপ্তি করে খাচ্ছি মনে আর বলতে পারবো না।
কি যে বলে, নিরামিষ দিয়ে বলছে নাকি তৃপ্তি করে খাচ্ছে,
কিছু খাইনি সকাল থেকে, বিকেল হয়ে গেছে, 4টে 5টা বাজে এখন।
কিছুই খাচ্ছে না। এই যে এক থালা ভাত তুলে দিয়েছে, যা ভাত দিয়েছিলাম তিনজনের থেকে ভাত তুলে দিয়েছে এতটা।
বিছানা গরমে বেশি খাওয়া যায় না তো।
না, রান্না ভালো হয়েছে, হেভি টেস্ট হয়েছে।
এখনো খেয়েই দেখলে না, বলছি ভালো ভালো হয়েছে। একটা মেনু খেয়েছে সবে,
একটা খেয়ে বোঝা যায় যে হ্যাঁ বাকি রান্নাগুলো কেমন হবে।
আজকের দিনটা থাকো, কালকে রবিবার আছে, মাংস টাংস রান্না হবে, খেয়ে দিয়ে যাবে। আমাদের এখানে মেলা হচ্ছে, মেলা ঘোরাতে নিয়ে যাবো। বলছি চৈত্র মেলা হচ্ছে।
মন্দিরাদিরা আমাদের বাড়িতে ঢুকলো প্রায় 4টে বেজে গেছিলো তখন। তো আসলেই আমি একটু কোল্ড ড্রিঙ্কস দিয়েছিলাম, তারপরেই খেতে বসিয়ে দিয়েছিলাম, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো। আর আমি ওদের খেতে দিয়ে ওদের সাথেই খেতে বসে পড়েছিলাম।
গল্প করতে করতে আমিও ব্লগ বানানোর কথা ভুলে গেছি, ওই জন্য এখন মন্দিরা দি ভিডিও করছে, তাই আমিও চালু করলাম।
তুইও ব্লগ করনি, আমিও ব্লগ করিনি, অনেকক্ষণ ধরে গল্প করছি আমরা, সেই 1 ঘন্টার উপরে হয়ে গেছে, ভুলে গেছি। তার এখন হট করে মনে হলো যে একটুখানি ভিডিও করে নিত। 5:40 বাজে, 6টার মধ্যে বেরিয়ে যাবো আমরা।
তখন থেকে খাওয়া দাওয়া করে উঠেছি, বললাম একটু শোও, তাই শুনলো না। এখন ওই বাড়ি যাওয়ার সময় একটুখানি শুয়েছি।
এখন শুলাম, মাজাটা একটুখানি ইয়ে হয়ে গেলেই ব্যাস আবার বাইকে টানতে পারবো।
আমিও ওদের সাথেই বসে খেয়ে নিলাম, খেতে দিয়ে।
তাও তো ভালো, রোদটা চলে গেছে, আর কষ্ট হবে না।
হ্যাঁ, এখন তো কটা বাজে? 5:40। তা রোদ যাবে না, অনেক অনেক হয়ে গেছে।
এখন ঠান্ডা হাওয়া দিয়ে সর খাটে ওঠা
একদম প্রথম দিক থেকে, ওটা না, ওটা বন্ধ করো, এরপর তৃতীয়টা, না না চতুর্থটা, আমি নিজেই ভুলে গেছি।
নিজেই
হ্যাঁ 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 ঠিক আছে, এটা না, এ পাশ থেকে ওই যেটা জ্বালিয়েছো তার পাশেরটা, এই পাশ থেকে 4 নম্বরটা, হ্যাঁ ওইটা।
তুই ভুলভাল করেছিস।
ওইটা বাদ দিয়ে তুমি সব করে চালু।
হ্যাঁ জয়ী মাকে থাকতে বল। এই যে এখন মন্দিরা দিরা বাড়ি চলে যাচ্ছে।
এই ভিখারিটাকে কোথা থেকে নিয়ে এসেছি আমি ভুলে যাচ্ছি।
জয়ী বলছে থাকতে, ওর মা থাকবে না।
তার জন্য মাটিতে শুয়ে গড়াগড়ি দিবি?
বললাম থাকো,
কি অবস্থা!
ও তো বললো তোমরা চলে যাও আমি থাকছি।
চুলটা পার্কে চলেছে
বললাম আজকে থাকো, কালকে যেও ওখানে, কালকে বিকেলবেলা যেও। আজকে ডাল ভাত খাইয়েছি, কালকে মাংস ভাত খেয়ে বিকেলবেলা যাবে।
না না, কালকে এমনিও মাংস করতে লাগবে রবিবার।
তো সেটাই তো করতে হবে না, এখানে থাকো।
মা রয়েছে না?
ওই তো রান্না ফান্না করে দেবো, বিকেলবেলা তোমরা খেয়ে দে বাড়ি টিফিন কোটো করে নিয়ে যাবা।
হ্যাঁ তাই তো। তো একটুখানি ফ্রেশ হয়ে নিলাম দেখো, আর মানে চোখ মুখের কি অবস্থা, পুরো রুগ্ন হয়ে গেছি। আর এত গরম
না না এখন ভাল লাগছে, একটু তাকাও, এই দেখো টিপ পড়েছে, হালকা একটু লিপস্টিক পড়েছে, এখন ভাল লাগছে। যখন এসেছিল একদম রোদ্রে এসেছিল, তো এখন কেমন হয়ে গেছিল।
পুরো নিজেই নিজের মুখটা আয়নায় দেখে মনে হচ্ছিল একদম কি রুগ্ন শুষ্ক কি অবস্থা চোখ মুখের। আর এই শুয়ে শুয়ে সবাই মিলে গল্প করতে করতে এখন শুনছি নাকি ওখানে নাকি কি কি আছে,
3D house আছে, মিরর হাউস আছে, পাখিরালয় আছে।
3D house আছে, মিরর হাউস আছে, পাখিরালয় আছে। কোথায়? আমি তো সারা পার্ক ঘুরলাম।
কোথাও এগুলো দেখতে পাইনি, এখন ও বলছে নাকি এগুলোও আছে।
মানে রোদে মাথা খারাপ হয়ে গেছিলো, তখন আর ঘুরতে পারিনি, এখন আবার যাবে।
এটা ঠিক, এত রোদ্দুর আর এত গরম জল, আমি ওগুলো কিছু চোখেই দেখতে পাইনি, পুরো চোখ মুখ অন্ধকার করে চলে এসেছি এখানে। এখন এগুলো শুনে এখন মনে হচ্ছে না আবার তাহলে আমি এখন যাবো একবার পার্কে, পার্কে ওইগুলো দেখি।
লিপস্টিক পরে সাজুগুজু করে নাও।
আমাদের এই লাইট লাগানো হয়নি।
ওইগুলো সব বলেছে, এগুলো কিছু সময় লাগানো।
ওই এই ফালতু জানো তো, আমরা লাগিয়েছি এতগুলো,
কে বললো ফালতু? রাত্রিবেলা নিশ্চয় জ্বালিয়ে ঘুমাও।
না এগুলো জ্বালিয়ে ঘুমাই না। ধরো রাত্রিবেলা কেমন কি, ধরো ছেলের বর ঘুমিয়ে পড়লো, আমি ধরো একটা এই লাইট জ্বালিয়ে শুয়ে পড়লো, আমি রান্নাঘরের কাজ টাজ করে আসলাম, তারপরে অফ করে দিই। এই যে জিরো রয়েছে, জিরো জ্বালিয়ে কিন্তু ঘুমায় না।
জিরো জ্বালিয়ে ঘুমাও কেন? এগুলো জ্বালিয়ে ঘুমাও।
তারপরে ছেলেকে পড়তে বসাতে হবে, তারপরে এডিট করব, আবার রান্না বান্না, রাতে শুধু ভাতও করতে হবে না অবশ্য আজকে।
হ্যাঁ বল। টিভি কিনেছো?
টিভি এই ঘরে আছে, এই ঘরে তো তুমি দেখলেই না, এই ঘরে ঠাকুরের আসন টিভি।
দেখো টিভি।
হ্যাঁ ছেলে দেখে।
বেশিরভাগ সময়টা ফোনে কেটে যায় বাবা। এই কোন কোন সিরিয়াল হতো না? চলো বাড়ি চলে যাই। কবে যাচ্ছ সেটা আগে বলো।
এই তো যাবো, হট করে চলে যাবো কোন দিন, এই তোমার মতো।
হ্যাঁ তুমি আর হট করে যতক্ষণ না আমি ফোন করে নেমন্তন্ন করছি যে অমুক ডেটে নেমন্তন্ন করলাম আসো, ততদিন আসবে না।
না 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 না, এবার যে যখন যাব বলবো, যে আগের দিন জানাবো।
আজকে আমি কি সুন্দর নিজের থেকেই চলে আসলাম, দেখো আমি কিন্তু ডাকিনি, নিজের থেকেই চলে এসেছি।
হ্যাঁ ওই তো, ওই তো এরমই যাবো হুট করে।
হ্যাঁ অপেক্ষায় থাকবো। শুক্রবারে চলে আসবা।
শুক্রবারে চলে আসবো। আচ্ছা
এই যে
হ্যাঁ, এই যে গাড়িটা উঁচু তো একটু, ওই জন্য। দেখো সাবধানে বসো,
হ্যাঁ মেয়ে না থাকলে তো আরাম করে বসতে পারো। এরপরে যখন মেয়ে আরো বড় হয়ে যাবে তখন ব্যাস।
তখন আর হবে না। টাটা। তো চলে গেল মন্দিরাদিরা, আর ওরা এখন আবার বোধহয় পার্কে যাবে একটু বললো, কারণ অনেক কিছু ওরা দেখেনি, মানে রোদের তাপ ছিল এত গরমে দেখতে পাইনি। তা আমাকেও বলছিল একটু যাওয়ার জন্য, তো আমি গেলাম না, কারণ আমি গেলে সকালেই যেতে পারতাম, গেলাম না কারণ একটা কারণেই, বাবাইয়ের পরীক্ষা চলছে তো এখন, আর আমি গেলে তো ও যাবেই। আর এই সারাদিন যদি রোদের মধ্যে থাকি, ওই রোদের মধ্যে তারপরে জলের মধ্যে ওদের কি কষ্ট হয়েছে ওরা তো ব্লগে বলবেই, শুনে নিও। তো ওরমভাবে যদি থাকি তারপরে কিন্তু ওর ঠান্ডা লেগে যাবে, জ্বর আসবে। এখন ওর 15 তারিখ পর্যন্ত পরীক্ষা বাবাইয়ের, ওই কারণে আমি গেলাম না। আর বিকেল টাইমে এখন সন্ধ্যে হয়ে গেছে না, সন্ধ্যের টাইমে এখন ওকে পড়তে বসাতে হবে, ওই কারণে। আর আমার তো দেখাই পার্ক, আর একই জিনিস বারবার কি দেখবো, ওই জন্য গেলাম না। তো চলো এখন আমি একটু ঘরদোর গোছাই, সন্ধে দিই, সন্ধে হয়ে গেছে, 6টা 11 বাজে।
ফ্রেশ হয়ে একটু সন্ধে টন্ধে দিয়ে নিই, পরে আসছি। সারাদিন এই নাইটিটা পরে রয়েছি না, সেই স্নান করে রান্না করেছি তো গরমে একদম অস্থির। এখন একটু গা ধোবো, গা ধুয়ে সন্ধে দেবো, দেখতে থাকো, পরে আসছি। এই যে এখন আমি স্নান করে ফ্রেশ হয়ে আসলাম, মানে গা ধুলাম আর কি। আর সন্ধে আর আমাকে দিতে হলো না, কারণ তোমাদের দাদাভাই সন্ধে দিয়েই গেছে, কিন্তু বাটা গ্লাসগুলো নামাইনি, ওগুলো নামাবো এখন। আর সন্ধে ধূপকাঠি দিয়ে দিয়েছে, ধরিয়ে দিয়েছে তুলসী তলাতেও ঘরে। আর বাবাই এখন এই যে পড়তে বসেছে, ও খেলে টেলে আসলো। বাবাই এতক্ষণ খেলতে চলে গেছিলো, তোমাদের দাদাভাই এই ঘরে ঘুমিয়েছিল। আমরা এতক্ষণ যে ওই ঘরে এত গল্প গুজব করলাম, এ করলাম, এরা কেউ কিছুই জানে না। সব তোমাদের দাদাভাই তো এক ঘুম দিয়ে দিল, দিয়ে ওরা চলে গেল, তারপরে উঠে হাত মুখ ধুয়ে সন্ধ্যে দিয়ে বেরোলো। আর আমিও ফ্রেশ হয়ে এখন একটু ভালো লাগছে, নইলে এমন লাগছিল না গরমে অস্থির লাগছিল। তো চলো এখন বাবাইকে পড়াবো। আর রাত্রে আর আজকে কিচ্ছু রান্না বান্না করতে হবে না, কারণ যা রান্না করেছিলাম সব আর রয়েই গেছে, মানে ভাতও বেশি থাকবে, কালকে পর্যন্ত মনে হয় ভাত থাকবে। তো ভিডিওটা আর কন্টিনিউ করবো না, আর কিছু এখন এরপরে আর কোনো কিছু দেখানোরও নেই, তাই এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হবে কালকে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।